আমরা বলতে চাই যে সরকার মানুষের পেটের ক্ষুধা মেটাতে পারে না, জীবনের নিশ্চয়তা দিতে পারে না, যে মানুষকে বেঁচে রাখার তার ন্যূনতম অধিকার দিতে পারে না, সেই সরকারের টিকে থাকার কোনো অধিকার আমরা মনে করি না। আমরা মনে করি আপনারা চেতনা ব্যবসা করার এজেন্সি আছে, আপনার চেতনা ব্যবসা করার প্রয়োজন আছে, কিন্তু বাংলাদেশের মানুষের চেতনা ব্যবসা করার প্রয়োজন নাই। বাংলাদেশের মানুষের পেটের ক্ষুধাই তার চেতনা, বাংলাদেশের মানুষের বেঁচে থাকার সংগ্রাম তার চেতনা। এই সংগ্রাম বিগত সময়ে চলেছে, আগামীতেও চলবে। ওই গোপাল বাগচির যে রক্ত, ওই স্বর্ণা দাসের যে রক্ত, এই রক্ত দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, আপনারা ভারতের সাথে দর কষাকষি করতে পারেন, শেখ হাসিনা ফেলানির লাশ দিয়ে ভারতের সাথে দাসখত দিতে পারে, কিন্তু এই দেশের জনগণ মানুষের রক্ত নিয়ে, মানুষের জীবন নিয়ে কোনো দাসখত দিতে পারে না। আমরা সেই মানুষের জীবনের কথা বলছি। আমরা এখানকার যে গুপ্ত হত্যা, এখানকার যে মব ভায়োলেন্স, এখানে আমার যে আহত ভাইরা চিকিৎসার অভাবে মারা যায় এবং তার মৃত্যুর পরে আপনারা যে জানাজা পড়ার নাটক করেন, ওই জানাজা অনুষ্ঠানে গিয়ে আপনাদের নির্বাচনী প্রচার করেন, আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই, আমার আহত ভাইদের চিকিৎসা নিশ্চিত না করে আপনাদের এই রাজনৈতিক নষ্টম সেটা বাংলাদেশের মাটিতে চলবে না। বন্ধুগণ, আমরা আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন চলবে, গণমানুষের লড়াই চলবে। আমরা মনে করি আওয়ামী লীগ সরকারকে যারা হটাতে পেরেছে, তারা এই এনজিও, ওই ফাউন্ডেশনের সরকার, ওই আগামী দিনের যারা ভোট ব্যাংক, ভোট ডাকাতির সরকারকেও রুখে দেওয়ার মতো সামর্থ্য এই দেশের মানুষের আছে। সেই লড়াই অব্যাহত থাকবে। ধন্যবাদ।